পাকিস্তানকে হারিয়েছে 7 উইকেটে। কলম্বোয় মারুফার পেস তাণ্ডব আর রাবিয়া স্বর্ণার স্পিন ঘূর্ণিতে 129 রানে গুটিয়ে যায় পাকিস্তান। 3 উইকেট হারিয়ে 113 বল আগে ম্যাচ জিতে নেয় লাল সবুজের প্রতিনিধিরা। 54 রানের অপরাজিত ইনিংসে ওয়ানডে অভিষেক রাঙিয়ে রেখেছেন opener Rubaiya Haider Jhilik.
This medium pace swing bowler.
মারুফার ইনসুইংয়ে উড়ে গেল উমাইমার stamp.
Sohail was the first to go. She had no idea.
আক্ষরিক অর্থেই পাকিস্তানকে উড়িয়ে দিয়ে নারী বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ।
Sidra Amin.
পাক ব্যাটারদের দুঃস্বপ্ন উপহার দিয়ে টাইগ্রেসদের স্বপ্নের শুরু এনে দেন পেসার মারুফা। প্রথম ওভারেই তুলে নেন ব্যাক টু ব্যাক উইকেট। দ্বিতীয় শিকার সিদরা আমিন, যিনি আগের 6 ম্যাচে 3 হাফ সেঞ্চুরি ও জোড়া সেঞ্চুরিতে করেছিলেন 460 রান। তাকেই ক্যারিয়ারে প্রথমবার গোল্ডেন ডাকের তিক্ত স্বাদ দিয়েছেন মারুফা।
There would have been flutters.
তৃতীয় উইকেটে 42 রানের জুটিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল পাকিস্তান, তবে বাধা হয়ে দাঁড়ান লাল সবুজের স্পিনাররা, গুটিয়ে দেয় 129 রানে।
Oh, that's close. That is close. Yes. Middle order.
বাংলাদেশের 6 বোলারের সবাই নিয়েছেন উইকেট। 3 over 3 বলের স্পেলে 3 মেডেন দিয়ে 3 উইকেট নিয়েছেন স্বর্ণা আক্তার।
Oh, she's gone. She's gone. She hasn't caught hold of this. It's gone straight to
জবাবে ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন অভিষিক্ত রুবাইয়া হায়দার ঝিলিক। ওপেনিং পার্টনার ফারজানা 2 রানে ফিরলেও এক প্রান্তে তিনি ছিলেন অবিচল।
Side of impact inline wickets hitting.
35 রানে 2 উইকেট হারানোর পর তৃতীয় উইকেটে অধিনায়ক নিগার সুলতানাকে নিয়ে ঝিলিক গড়েন 62 রানের জুটি।
That's a shot of class.
নিগার 23 রানে থামলেও হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন রুবাইয়া। 54 রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন বাঁহাতি এই ব্যাটার।
She was waiting. Well-crafted boundary brings a half century.
গেল বিশ্বকাপের পর চলতি আসরেও টিম বাংলাদেশের কাছে হারল Pakistan.
Bangladesh did it in Hamilton. They've now done it in Colombo.
Z Sagar, channel 24।
As Fatima Sana's Pakistan have been humbled by 7 wickets.